আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। একদম ৬ মাস থেকে কত বছর পর্যন্ত ভাই এটা?
এক বছর, 6 মাস থেকে এক বছর।
৬ মাস থেকে ১ বছর। চাইলে ৬ মাসেরটা চাইলে কিন্তু নিউ বর্নের জন্যও নিতে পারবেন। হ্যাঁ, নিউ বর্নও হবে। নিউবর্ন থেকে ১ বছর বাচ্চাদের এরকম প্রিন্সেস বারবি ড্রেসগুলো আজকে থাকবে। জাস্ট দেখুন কি সুন্দর সুন্দর ড্রেস। এগুলো সব কি একই প্রাইস?
জি,
আচ্ছা, আমরা কালার ডিজাইন দেখাই।
প্রাইস একই।
এই যে এটা একটা আছে, এগুলোর প্রাইস কত পড়ছে ভাইয়া?
1850।
1850। জিরো মানে একদম জিরো সাইজ থেকে শুরু করে ১ বছর।
এক বছর।
এটার কালার আছে আবার দুইটা। প্রাইস পড়বে হচ্ছে 1850।
1850।
ওয়াও, এটা কি প্রিটি দেখতে, জাস্ট দেখুন 1850। এই এখানে কিছু ডিজাইন আছে যেগুলো বড়দেরও পাবেন, চাইলে ম্যাচিং করে নিতে পারবেন। এটা একটা সুন্দর কালার আছে, এটার মধ্যে কালার হবে কিন্তু তিনটা। এটা খুব সুন্দর একটা রেড কালার, তারপরে এটা হচ্ছে গ্রিন, একদম ডার্ক গ্রিন, ঠিক আছে। আর একটা কালার আছে যেটা হচ্ছে জাম কালার। ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এইটার আবার কালার তিনটা, দেখুন কি প্রিটি দেখতে লাগছে। সো এটা হচ্ছে মফ পিঙ্ক কালার, কি সুন্দর, একদম মানে জিরো সাইজ থেকে শুরু করে আপনার হচ্ছে ১ বছর বাচ্চাদের জন্য দাম পড়বে হচ্ছে 1850 না? কি প্রিটি দেখতে ভিউয়ার্স, একটা একটা চেয়ে সুন্দর।
জি।
আর একটা কালার হচ্ছে পেঁয়াজ কালার। ওকে, নেক্সট ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা আবার আলাদা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার কালার হবে তিনটা, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে, ওকে, আরেকটা কালার হবে ওয়াইন কালার। প্রাইসটা তো একই।
জি, 1850।
ওকে, 1850। তো নিতে হলে চলে আসতে হবে কিন্তু নাহার ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার চারতলাতে, সব হচ্ছে 3/56। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।